হ্যালো অ্যাসপাইরেন্ট, Bangla Finology চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করব। থাম্বনেলে তোমরা অলরেডি দেখে নিয়েছো কি, যেটা হচ্ছে ছেলেরা দুবার, তিনবার, চারবার দেওয়ার পরেও তারা ব্যর্থ হচ্ছে, কিন্তু ব্যর্থ হওয়ার পরে তাদের যে জিনিসটা করা দরকার সেইটা না করার ফলে কি হচ্ছে, প্রথমবার ব্যর্থ হলো ঠিক আছে, মানা যায়, দ্বিতীয়বার ব্যর্থ হলো ঠিক আছে, তৃতীয়বারও সেই জিনিসটা তারা করছে, ওই জন্য আবার ব্যর্থ হচ্ছে, চতুর্থবারও তারা ওই একই জিনিস করছে, ওই জন্য আবার ব্যর্থ হচ্ছে। ফলে এবার যদি তারা সেম জিনিসগুলো তারা নিজেকে অ্যানালাইজ করতে পারছে না যে তাদের কি ফল্ট হচ্ছে, কেন তারা বারবার ব্যর্থ হচ্ছে, এইটা যদি না বুঝতে পারে তাহলে কিন্তু এখনকার যে চাকরির বাজার চলছে, অনেক দিন দিন পর পরীক্ষা হচ্ছে, তাহলে কিন্তু সেই ছেলেটা আর চার পাঁচবার সুযোগ পাবে না, দুবার তিনবার পাবে, তার বয়স শেষ হয়ে যাবে। এই জিনিসটা খুব ভালো করে কিন্তু বুঝতে হবে, রাইট? আর তারা নিজেরা যারা অ্যানালাইসিস করতে পারছো না তাদেরকে আমি হেল্প করব। দেখো দেখি তোমার সঙ্গে কি এইগুলো মিল খেয়ে যায়। যদি মিল খায়, তুমি যদি এইগুলো পরিবর্তন না করো তাহলে আবারও কিন্তু তোমার ব্যর্থতা আসতে পারে। আর Bangla Finology সর্বদাই কারুয়া কথা হলেও সত্য কথা বলে, অ্যানালাইজ করে দেয়, যাতে করে তোমরা অনুধাবন করতে পারো এবং যাতে করে তোমার সামনেবার ব্যর্থতা না আসে তার প্রয়াস আমরা আজকে করব। একটু দেখো দেখি আমার এইগুলোর সঙ্গে তোমার ম্যাচ খাচ্ছে কিনা। তাহলে আবারও কিন্তু তুমি যদি এগুলো পরিবর্তন না করো, এগুলোর উপর না কাজ করো, তাহলে আবারও কিন্তু ব্যর্থতা আসতে পারে ভাই। দেখো, প্রথমত তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে একটা huge vacancy আসতে চলেছে, কিন্তু তুমি যদি আবার সে আগেকার মতো সেম জিনিসগুলো করো তাহলে কিন্তু আবারও ব্যর্থতা হতে পারে। দেখো ভালো করে, তুমি কি এইটা করছো? দেখো, তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষায় এবার পাশ করতে পারোনি, ওই জন্য তোমার মন খারাপ। এই মন খারাপ এটা স্বাভাবিক, আর ওই কারণেই আমরা মানুষ। তুমি স্বাভাবিক বলেই তোমার মনটা খারাপ করছে। মন খারাপ না করলে সে তো অস্বাভাবিক মানুষ হয়ে যাবে, তাই না? মন খারাপ করাটাই স্বাভাবিক, কিন্তু সেই স্বাভাবিকের একটা লিমিট থাকা দরকার। আমার রেজাল্ট বেরালো, আমার দশ দিন, পনেরো দিন, ষোলো দিন মন খারাপ করলো, দু সপ্তাহ মন খারাপ করলো, এক মাস মন খারাপ করলো, এতটুকু মানা যায়। কিন্তু কিন্তু এই দিনটা কতদিন মন খারাপ করছে তোমার? দু মাস, তিন মাস, চার মাস। তাহলে এই চার মাস মন খারাপ করে আবার তুমি যদি সামনে পরীক্ষাতে বসো, আবার তো সেই একই ফল আসবে। তাহলে তুমি একবার ক্লিয়ার করতে পারোনি, কারণ কি সেম জিনিসটা তোমার হয়েছে, তুমি আগে মন খারাপ করেছিলে, তাহলে ভাই আবারও তুমি কেন মন খারাপ করছো? সামনের জন্য প্রস্তুতি নাও। কতদিন মন খারাপ করে বসে থাকবে? আচ্ছা, আমি ধরলাম তুমি মন খারাপ প্রচুর পরিমাণ করছে, দু সপ্তাহ ঠিক আছে, তারপরে তোমার আরও মন খারাপ করছে, তাহলে বলো মন খারাপ করছে বলে তুমি কি সামনের পরীক্ষাটা বসবে না? আমাকে এইটা তুমি জবাব দাও। তুমি কি সামনের পরীক্ষাটা বসবে না? তুমি যেটা আমার মন খারাপ করছে আমি সামনের পরীক্ষা বসবো না, তাহলে দু সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ, তুমি দু মাস পরেও যদি মন খারাপ করো তাহলে কি করে চলবে ভাই? কারণ সামনেকার পরীক্ষা তো তোমাকে বসতে হবে, সেই জন্য তোমাকে জেগে উঠতে হবে। আমি জানি মন খারাপ করবে, তাও জেগে উঠতে হবে। কেন জেগে উঠতে হবে তারপর আমি বলছি। আচ্ছা, সবাই কিন্তু বসে নেই, তুমি বসে আছো কিন্তু সবাই বসে নেই। যারা একবার ব্যর্থতা হয়েছে তারা নিজের ব্যর্থতাকে বুঝতে পেরে তারা কিন্তু সেইটাতে পুনরাবৃত্তি না হয় ওই জন্য তারা কিন্তু প্রথম থেকে লেগে পড়েছে এবার। কারণ কি, সবাই কিন্তু বসে নেই। সুতরাং তুমি দেখো যে তুমি বসে থাকবে, তুমি ঘুমিয়ে থাকবে, দিয়ে সামনেকার পরীক্ষাটা বসতে যাবে, দিয়ে আবার ব্যর্থতা নিয়ে আসবে, নাকি সবারই সঙ্গে তুমি আরও পাল্লা দেবে এবং তুমিই জয়ী লাভ করবে। তোমাকে ডিসিশন নিতে হবে। দ্বিতীয় দ্বিতীয় ডাব্লিউবিসিএস এবং এসএসসি পরীক্ষা নিয়মিত হচ্ছে না। কি বললাম? তোমার ব্যর্থতার পিছনে এটাও একটা কারণ। কারণ কি স্যার? সব বলছি পরে, আগে ভালো করে শোনো, এই পয়েন্টগুলো শোনো, তুমি নিজেই বুঝতে পারবে যে তোমায় কি করা দরকার সামনে, তাহলে আবার ব্যর্থতা আসতে চলেছে। কি স্যার? ডাব্লিউবিসিএস এবং এসএসসি পরীক্ষা নিয়মিত হচ্ছে না। স্কুল সার্ভিস কমিশন এবং ডাব্লিউবিসিএস এর পরীক্ষা যদি নিয়মিত হতো তাহলে কিন্তু ওই ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওপর চাপটা কিন্তু প্রচুর পরিমাণে কমে যেত ভাই, মানতে হবেই তোমাকে। কারণটা কি স্যার? কারণটা আমার কোচিং সেন্টার আমি যখন দেখলাম, মানে প্রথম বছরে আমি যে কোচিং সেন্টারটা অফলাইনে যেটা পড়ালাম, তুমি দেখবে রিভিউ ভিডিওগুলো দেখবে, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, প্রতিটা অঞ্চল প্রতিটা এলাকা থেকে ছেলে এসছে। কিন্তু ছেলে আসার পিছনে কি আছে না, ভালো করে শোনো কি বলছি। তারা কেউ তারা কেউ এমএসসি কোয়ালিফাই, তারা কেউ ইঞ্জিনিয়ারিং, তারা কেউ ম্যাথ ব্যাকগ্রাউন্ডে এমএসসি করেছে, তারা কেউ জিওগ্রাফিতে এমএসসি করেছে, মাস্টার্স করেছে। এত হাই কোয়ালিটির ভালো ভালো স্টুডেন্ট যারা এসএসসিতে কোয়ালিফাই করে আছে, বসে আছে। নাম আমি বলে দিচ্ছি তোমাদেরকে, শুভজিৎ দা যেমন একটা মার্ভেলাস ক্যান্ডিডেট, মানে সিনিয়র ক্যান্ডিডেট, সে তোমার পরীক্ষাতে কোয়ালিফাই করে বসে আছে, তা সত্ত্বেও এখনও তাকে ডাকিনি। ফলে কি সে বাধ্য হয়ে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এসআই এগুলো দিতে বাধ্য হয়েছে, তাকে বাধ্য করেছে। কি বললাম বুঝতে পেরেছো? পরিস্থিতি, এটা কিছু করার নেই, তোমাকে মানতে হবে এটা। তাহলে নিয়মিত না হওয়ার কারণে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওপর ভীষণ পরিমাণ প্রেশার কিন্তু পড়ছে। কারণ মধ্যবিত্ত ঘরের ছেলে, আমাদের মতো যারা ছেলে আছে ঘরের ছেলে, তাদের প্রথম ফোকাস হবে কি, যে কোনো একটা চাকরি পাওয়া। তাদের ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবিসিএস তো দূরের কথা, আগে একটা চাকরি হোক, কারেক্ট? যাদের এরকম অবস্থা আছে, যাদের আর্থিক অনটন আছে, যাদের মধ্যবিত্ত ঘরের বিলং করে, ফলে তাদের ঘরে একটা চাকরির দরকার। ওই জন্য নিয়মিত যেহেতু হচ্ছে না, ওই জন্য তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে বারবার প্রেশারটা বাড়ছে। তোমাকে এটা মানতেই হবে, তুমি যদি নর্মাল, তুমি যদি বিচক্ষণ ব্যক্তি হও। দ্বিতীয়ত, তৃতীয়ত কি? তৃতীয়ত হচ্ছে রাজ্য সরকারের চাকরির হার নিয়মিত মানে ক্রমশ কিন্তু হ্রাস পাচ্ছে। তুমি দেখো আগে মানে যা চাকরি হতো, মানে তোমাকে এটা মানতে হবে ভাই, বাস্তব কথা এটা। তোমার আগে যা চাকরি হতো, এখন কিন্তু চাকরির মানে স্কোপ প্রতিটা রাজ্যেই কিন্তু ধীরে ধীরে মানে কমে যাচ্ছে ভাই, ধীরে ধীরে প্রচুর পরিমাণে হ্রাস পাচ্ছে, কারেক্ট? তো এটা তোমাকে মানতেই হবে। এখন কি এখন কি বৃদ্ধি পাচ্ছে? এখন হচ্ছে তোমার এসআইআর, এনআর মানে এনআরসি, এই ইউএ উইএ প্রতিদিন হওয়ার ফলে কি হচ্ছে, এখন শুধু কম্পিউটার নিয়ে বসো, শুধু কম্পিউটারের বিজনেস এখন চলছে, তাই তো দিনে বর্তমানে দেখা যাচ্ছে ভাই, মানে কোনো না কোনো কাজে তোমাকে ব্যস্ত করে রাখবে, ফলে তুমি তোমার নিজের ডিমান্ডটাকেই তুলতে পারবে না, চাকরির খবরই মানুষ ভুলে যাবে, কারেক্ট? তো এই চাকরি ক্রমশ কিন্তু দিন দিন হ্রাস পাচ্ছে। এটা একটা কারণ যে তোমার ওপর কেন প্রেশার পড়ছে, কেন চাকরির উপর প্রেশার পড়ছে এত, কারেক্ট? আচ্ছা, তারপর দেখো, তারপর হচ্ছে ভাই তোমাকে এটাও মানতে হবে যে প্রত্যেক বছরে মাধ্যমিক এবং এইচএস এর প্রচুর ছাত্রছাত্রী ওয়েস্ট বেঙ্গলের প্রতি কিন্তু আকৃষ্ট হয়ে ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা যেহেতু নিয়মিত হয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা যেহেতু নিয়মিত হয় এবং এটা তুলনামূলক অনেকটা সহজ, ডাব্লিউবিসিএস এসএসসির চাইতে অনেক সহজ, কারণ এর কোয়ালিফিকেশান প্রচুর কম লাগে। ওই জন্য যে এমপি মানে মাধ্যমিক এবং এইচএস এর প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী প্রতি বছর তুমি ধরে নাও পাঁচ থেকে ছ লাখ ছাত্রছাত্রী তারা ওয়েস্ট বেঙ্গলের পুলিশের ফিল্ডে প্রবেশ করে ভাই, তোমাকে মানতেই হবে। কারণ কি? কারণ এখানে এডুকেশন বেশি দরকার নেই, মাধ্যমিক পাস হলেই হবে, এইচএস পাস হলেই হবে। তো ওই জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশকে তারা টার্গেট করে তারা কিন্তু মাঠে নেমে পড়ে। অনেক কোচিং সেন্টার আছে, আমার কাছে অনেক ছেলেপিলে আছে, আমি অনেক দেখেছি, যখন আমি নিজে পড়তাম তখন দেখেছি কি মানে সে এই ক্লাস টেনে পড়ে, ক্লাস ইলেভেনে পড়ে, ক্লাস টুয়েলভে পড়ে, সে এখন কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছে। মানে সে যুগ কিন্তু আলাদা ভাই, এই যুগ কিন্তু আলাদা চলে এসেছে দু হাজার ছাব্বিশ সাল, মনে রাখবে। বাচ্চা বাচ্চা ছেলে সে তারা কি করছে, স্কুলে ভর্তি হচ্ছে, বলছে কোনো রকমের টেনে টেনে পাস করতে পারলেই হলো, কিন্তু তারা চাকরির পরীক্ষাটাকে বেশি করে প্রিপারেশন করছে, ফলে কি তারা প্রথমবারেই কিন্তু তোমার বেরিয়ে চলে যাবে। আর এটা তুমি বুঝতেই পেরেছো ভাই, এত কঠিন কোয়েশ্চেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবার হয়েছে, তা সত্ত্বেও কাট অফ কত গেছে, আটচল্লিশ পয়েন্ট কত ফোর এইট এই ফাইভ জিরো। ফলে এই জিনিসটা তোমাকে কিন্তু উপলব্ধি করতে হবে, তাহলে কিন্তু আবার ব্যর্থতা আসবে ভাই, খুব ভালো করে বি কেয়ারফুল। তারপরে দেখো, চাকরিতে সংরক্ষণ বৃদ্ধি পাচ্ছে, তোমাকে মানতে হবে এটা। সংরক্ষণ বৃদ্ধি কীভাবে পাচ্ছে স্যার? দেখো, সিভিকদের জন্য আলাদা একটা কোটা চলে আসছে, এক্স সার্ভিসম্যানদের জন্য আলাদা কোটা চলে আসছে, এরকম ইটিসি। দেখো ভাই, যেগুলো ব্যাকগ্রাউন্ড, যেগুলো বিভিন্ন সংরক্ষণ সংবিধান দিয়েছে সেগুলো তো ভাই ঠিক আছে, আমি মানলাম ঠিক আছে, এসসি এসটি ওবিসি ঠিক আছে এগুলো, কিন্তু আমি এটা বলছি যে সিভিক, তারপরে এক্স সার্ভিসম্যান, এগুলো খুব মানে এদের জন্য সংরক্ষণটা কিন্তু দিন দিন একটু একটু মানে আমার যেটা মনে হচ্ছে সংরক্ষণ করা হচ্ছে, ফলে এটাও কিন্তু একটা তোমার ভ্যাকেন্সি খেয়ে নিচ্ছে। এগুলো তো হচ্ছেই, তা সত্ত্বেও আবার প্রেশার পড়ছে কেন কি এগুলোর ওপরও এগুলোও খেয়ে নিচ্ছে তোমার সংখ্যাটাকে, বুঝতে পেরেছো? ফলে আরও বৃদ্ধি পাচ্ছে, প্রেশারটা আরও বাড়ছে। তারপর দেখো, উন্নত কোচিং সেন্টার পরিষেবা যত হবে প্রশ্নপত্রের মান তত বাড়বে, তোমাকে এটা মানতেই হবে।
দেখো ভাই, আমরা এক বছর হলো ইউটিউব চ্যানেলে পড়াচ্ছি, তাছাড়া তুমি দেখবে একজন যদি ভালো করে পড়াতে লাগে, দশজন যদি ভালো করে পড়াতে লাগে, বাকি যারা আছে তারাও কিন্তু চাইবে যে আমরাও একটু কোয়ালিটি ইনহ্যান্স করব, কোয়ালিটি বাড়াবো। কারণ কি? কারণ ছেলেপিলে তো বোঝে। যেমন আমার ছোটো চ্যানেল, কিছু নেই আমার, কমা সব কিছু বোর্ড ফোর্ড, তা আমার কাছে দেখো কত বড় বড় চ্যানেলের মতো ভিউ হয়। তার কারণটা কি? তার কারণটা ছাত্রছাত্রীরা বোঝে যে কোনটা কন্টেন্ট, কোন কন্টেন্টগুলো ভালো, এইগুলো বুঝতে শিখেছে ছেলেপিলে। ফলে উন্নত কোচিং সেন্টার যত বাড়বে, যত ভালো পড়াবে, তত প্রশ্নপত্রের মান কিন্তু উন্নত হবেই। আমি তোমাদের বলেছিলাম, এটা তোমরা হাতে নাতে প্রমাণ পেয়ে গেলে এবারকার প্রশ্নপত্রে। নেক্সট, প্রশ্নপত্রের মান বা প্যাটার্ন দিন দিন পরিবর্তন হচ্ছে। আচ্ছা, পরিবর্তন কেন হচ্ছে এটা আমি পরপর লিখেছি। দেখো, এইগুলো যদি হয় তাহলে যে কর্তৃপক্ষ বা যে সংস্থা প্রশ্নপত্র তৈরি করছে তাকে বাধ্য করবে এই জিনিসটা করতে। যদি না করে তাহলে কি করে মানে লাখ লাখ পরীক্ষার্থীকে ছাঁটাই বাছাই করে গুটি কতক ছেলেকে চাকরি দেবে? ফলে তারা বাধ্য প্রশ্নপত্রের প্যাটার্নকে পরিবর্তন করতে। তার সদ্য প্রমাণ তোমরা, আমি যে এক বছর থেকে বলে আসছি, তার হাতে নাতে তোমরা প্রমাণ পেয়ে গেলে। আমার লাইভ ক্লাসে যাও, তোমরা দেখতেই পাবে প্রত্যেকটা ক্লাসে যে ডিএনএগুলো করেছি, প্রত্যেকটা ক্লাসে আমি বলেছি আজ ক্লাস করছো না, কালকে দেখবে যে এরকম তোমরা সম্মুখীন হবে। তার প্রমাণপত্র তোমরা পেয়ে গেলে। হার্ড কোয়েশ্চেন, এবার ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার তুলনায় হার্ড কোয়েশ্চেন দিয়েছে, কারেক্ট? তো বন্ধুগণ, তোমরা যদি এই ভুলগুলো আবারও করো, আবারও কিন্তু ভাই তোমাদের শুনতে খারাপ লাগবে, দাদা কি বলছে, কিন্তু আবারও বলে দিলাম তোমাদেরকে ভালোবাসি। আচ্ছা বলো, ধরো তোমার ভাই তোমার ভাই ছাদ থেকে লাফ মারতে যাচ্ছে, তাহলে তুমি কি করবে? যে যে তুমি ওকে ধরে একটা চড় মারলে যে এই তুই লাফ মারছিস কেন, সুসাইড করছিস কেন, তুমি তাই করবে? নাকি তুমি এরকম করবে যে না তুই পড়? দেখো, তুমি তোমার ভাইকে ভালোবাসো, ওই জন্য তাকে হাতটা ধরে একটা চড় মেরে বলবে এ কি কেন, এসব কেন করছিস তুই, এ তুই তো মরে যাবি, এটা বলবে তুমি। তুমি কখনোই বলবে না যে আমি ভালোবাসি, তুমি কখনোই বলবে না আমি ভালোবাসি তাই আমি ওকে আঘাত করবো না, ওকে পড়তে দিই। তুমি এটা বলবে কি? কারণ ও যদি পড়ে যায় ও মরে যাবে। তো ভালোবাসি বলে তোমাদেরকে এই জিনিসটা তোমাদেরকে এত ডিএনএ অ্যানালাইসিস করে আমি তোমাদেরকে বলে দিলাম। এই কাজগুলো যদি আবারও করো, দুবার তিনবার ব্যর্থতার পরে, একবার ব্যর্থতার পরে, তাহলে আবারও কিন্তু ভাই ব্যর্থতা সামনে আসবে। আমি বলে দিলাম, সামনে অজস্র সিট আছে, কারণ বিহারে যে ইলেকশনটা হলো তার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে পড়বে। পশ্চিমবঙ্গ ভালো করেই বুঝতে পারবে যে যদি তারা না করে, সমস্ত সমস্ত লেভেলকে, সমস্ত স্তরকে যদি তারা স্যাটিসফাই না করতে পারে, তারা কিন্তু ভোটে জিততে পারবে না। এই বিহারে ইলেকশনের রেজাল্টের ফল কিন্তু এখানে পড়বে। ফলে হিউজ সংখ্যক একটা পরীক্ষা ভ্যাকান্সি কিন্তু তোমাদের বেরোবে। এখন থেকেই তার জন্য প্রস্তুত নাও, বি প্রিপেয়ার করতে, মানে এখন থেকে প্রস্তুত নাও, নাহলে কিন্তু আবারও কিন্তু সামনে ব্যর্থতার সম্মুখীন হতে হবে। Thank you and have a good day. আর যদি ব্যর্থতার আবার সম্মুখীন হও, তখন কিন্তু এই আমার কথাগুলো আবারও মনে পড়বে। যারা তোমরা বারবার বলতাম কোয়েশ্চেন হার্ড হবে এক বছর পড়ানোতে, তারা বলতে দাদা হার্ড হবে হার্ড হবে না, আগের মতো হবে।
তো তারা আমরা বুঝে গেছো আজকে হারে হারে যা যা কথা মিলে গেছে। আবারও বলছি, যদি তোমরা এগুলো না মানো তাহলে দেখবে আবার ব্যর্থতা হবে, তখন এগুলো মনে আসবে আর তখন তোমার খুব কষ্ট হবে। যাই হোক, আমি চাই না যে তোমার কষ্ট হোক, এবার তুমি সফল কাম হও, এটা আমার লক্ষ্য। ওই জন্য আমি পুরো ডি অ্যানালাইসিস করে বলে দিলাম, আশা করব তোমরা বুঝতে পারবে। Thank you and have a good day. একটা কমেন্ট করে দিও।